Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা। অফিস যাওয়ার জন্য পুরো দমে রেডি হয়ে গেছি, শুধু চুলটাকে একটুখানি আঁচড়াবো। আর এখন মানে কি বলবো, আজকে এত লেট হয়ে গেছে, ননিরাও কিন্তু ঘুম থেকে ওঠেনি, সব ঘুমাচ্ছে আজকে। আর চাটা খাবো, মা চা দিয়ে দিয়েছে, চাটা খাবো। চাটা গরম বলে খেতে পাচ্ছি না, তা ভাবলাম সেই ফাঁকে একটুখানি ভিডিওটা শুরু করে দিই। আর আজকে মা কি কি রান্না করেছে না করেছে সেটা দেখাচ্ছি অতি অবশ্যই। এই যে মায়ের কিন্তু রান্না বান্না হয়ে গেছে। মা রান্না হয়ে গেছে,
হ্যাঁ, হয়নি এখনো, হবে পরে। লাউ শাক পোস্ত হবে, ঢেঁড়স পোস্ত হবে। আজ মঙ্গলবার না?
সব সব পোস্ত হবে, নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ, না সয়াবিনের ঝোল হলো পটল দিয়ে আলু দিয়ে,
হ্যাঁ, আর এই যে আমাকে
আর তোর লাউ শাক সিদ্ধ হলো।
এই যে পটল আলু সয়াবিনের ঝোল আমাকে দিয়েছে। এখানে হচ্ছে লাউ শাক সিদ্ধ, মানে কোনো আলু দিয়ে তেল দিয়ে মেখে দিয়েছে, এটা আমার খেতে খুব ভাল লাগে। আর এই যে ভাত, আর এখানে টিফিন, আর এই যে চা, চাটাকে এখন খেয়ে নিই আমি। তো মঙ্গলবার, মঙ্গলবার মানেই হচ্ছে নিরামিষ, তাই নিরামিষ দিনে একটু সমস্যা হয় ঠিকই খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, কেন নিরামিষটা খুব একটা আমার ভালো লাগে না নিরামিষ খেতে। তো একদিন তো ঠাকুরের ইয়ে করে খাওয়াই যায়। তো চাটা শুরু করে দিই। আবার ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটা ছাড়ছে না আমার পিছন থেকে, সর্দি, গা হাত পা আবার ব্যথা করছে। চলুন চাটা খেয়ে অফিসে যাই, তারপর আবার অফিস থেকে এসে কি করি না করি সেটা আবার শেয়ার করব। গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে দেখুন ফ্রেশ হয়ে গেছি, আর হয়ে গিয়ে এখন ঘন্টু বাবার সাথে বসে রয়েছি। আর অফিস থেকে এসে ফোন চার্জ হতে হতে আমার কিন্তু একটু সন্ধ্যেবেলা টিফিন খাওয়া হয়ে গেছে, মানে একটু মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এই যে ঘন্টু, ঘন্টু একটু সবাইকে হ্যালো বলো। ঘন্টু এখন খুব ব্যস্ত, এই যে টিফিন বক্সটা, এই টিফিন বক্স বলছি, ক্রিমের জায়গাটাকে নিয়ে খুব ব্যস্ত। হ্যালো বলো একটু। কোথায় মাখছো এটা? হাতে পায়ে? হাতে পায়ে মাখছে। আর আজকে এত সকালবেলা বলছিলাম, হ্যাঁ এত ঠান্ডা লেগে গেছে, পুরো চোখ নাক মুখ দিয়ে একদম জল বেরোচ্ছিল। তারপরে কাজ করতেই পারছিলাম না, একদমই কাজ করতে, সেই সেই সাথে আর কি, হ্যাঁ মানে হ্যাচিও হয়ে যাচ্ছে, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তারপরে আমাদের ওখানেরই ওষুধের দোকান থেকে একটা ওষুধ বলে এনে খেয়ে এখন আপাতত একটু ঠিক আছি। ওরাও বলছে যে আবার এর মধ্যে ঠান্ডাও লাগিয়ে ফেললে, বলছে এবার আইসক্রিম খাওয়ার দরকার। তো আমি বললাম আইসক্রিম আমি খাই না, বা আইসক্রিমের দিকে আমার অতটাও লোভ নেই, কিন্তু এই রোদ্দুর গরমের জন্যই ঠান্ডাটা লাগছে। আইসক্রিমও খাইনি বা কোনো ঠান্ডা জলও খাইনি।
এমনি ঠান্ডা লেগে গেছে। বলে না যখন যেটা হওয়ার তখন সেটা হবেই, কেউ কিছু করতে পারবে না, সেই হচ্ছে অবস্থা। হ্যাঁ, আর ঘন্টু ঘন্টুর কাজ করেই যাচ্ছে। আর ওই যে ওই ঘরে, ওই যে ওই ঘরটাতে, ওই ঘরটাতে হচ্ছে মেয়েকে এখন মানে ও পড়া মানে কি, মানে যে ম্যাম পড়াতো সেই এসেছে আর কি। কিছু কিছু জিনিস আর কি বাংলা ঠাংলাগুলো যেগুলো একটুখানি ভুল করে, ব্যাকরণ ফ্যাকরণগুলো, এগুলো একটু অভ্যাস করানোর জন্যই এসছে ও। তো সপ্তাহে একদিন দুদিনই বলেছি, এখন তো নতুন বই আসেনি, একদিন দুদিন একটুখানি এসে একটুখানি দেখে যেও, তাহলে ওরা একটা কি বলুন তো, ওরা একটা অভ্যাসের মধ্যেই থাকবে ও। নাহলে সেই তো মোবাইল নিয়ে রয়েছে, সেই টিভি নিয়ে রয়েছে, এই নিয়েই রয়েছে। আর আজকে একটা খুব ভালো খবর, হ্যাঁ ভালো খবর বলতে গেলে আমার ফেসবুকে হ্যাঁ ফাইভ কে পূরণ হয়ে গেছে একদম। হ্যাঁ ফেসবুকে খুব আমার খুব মানে ভালো লাগছে। তো জানি না কি হবে না হবে এখনও পর্যন্ত, কি তো ইউটিউব তো অনেক দিন ধরেই করছি করছি, কিন্তু বন্ধুদের আর কি ভালোবাসা আমি ঠিকঠাক মতন পাচ্ছি না। কিন্তু ফেসবুকে দেখলাম আজকে হঠাৎই দেখলাম ফাইভ কে পুরো একদম ফেসবুকে হয়ে গেছে। তো ভীষণ ভাল লাগছে, ভীষণ ভাল লাগছে। এরপরে কি হয় না হয় আমি আপডেট তো দেবোই, ডেফিনেটলি দেবো। তো ঠাকুরকে ডাকি, ফিঙ্গার ক্রস কি হয় না হয়। তো এখন বেশি বকবক করছি না, ম্যাম চলে যাক তারপরে আবার বকবক করবো।
তো বন্ধুরা, আমি চলে আসলাম, একটু আগে পড়ছিলাম তো ম্যাম এসেছিল, অতটা পড়িনি, খালি মানে ম্যাথসটা প্র্যাকটিস করেছি আর বেঙ্গলিটা প্র্যাকটিস করেছি। এই যে ভাই এখানে, আমি ভাইয়ের সঙ্গে একটু শুয়েছিলাম, খেলছিলাম, আর মা ওখানে ফোন দেখছে, মায়ের আর কাজ নেই।
না, মায়ের একটু কাজ হয়ে গেছে, একটু বসে আছি, তাই একটু ফোন দেখছি।
এই যে ভাই ডাকছে।
তো বন্ধুরা এই যে ওই বাড়িতে যাব বলে ড্রেস পরে নিয়েছি। হ্যাঁ ক্যামেরাটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, ড্রেস পরা হয়ে গেছে আর ম্যাম চলেও গেছে পরিয়ে ঠরিয়ে। হ্যাঁ পড়ানো মানে কি ওই এখন একটুখানি টাচের মধ্যে রাখা আর কি, যেটা বলছিলাম সেটাই। হুম যে একটুখানি না আসলে তো হয় না, আর বিশেষ করে যেগুলোর ওপর দুর্বল আছে অঙ্কটা, তারপরে হচ্ছে বাংলাটা, সেগুলোকেই বলেছিলাম একটু একটুখানি দেখিয়ে দিতে, মানে মানে যেগুলো যেগুলো আর কি সমস্যা হচ্ছে আর কি। বাংলা তো বিশেষ করে বেশি সমস্যা হয় বাংলায়। হ্যাঁ তো আর এই যে মা, মা এই যে ঝাড় দিচ্ছে, মায়ের এটা প্রত্যেক দিনের ডিউটি না মা, বিছনাপত্র ঝেড়ে ঘর ঝাড় দিয়ে শোয়া, তাই তো মা? আবার কালকে থেকে ডিউটি শুরু হবে সকালে
পাঁচটা থেকে,
পাঁচটা থেকে ডিউটি শুরু হবে সকালবেলা। আর
বাকি আছে রাত্রি শেষ হতে বাকি আছে, সন্ধে
এখন তো সবে সন্ধে, এখন সবে সন্ধে, এখন যদিও বা বাজে হচ্ছে ঘড়িতে কটা, নটা, কিন্তু এখন আমাদের কাছে মা সন্ধে।
সন্ধে
আর এই যে কেন সন্ধে বললাম, এই যে এই ঘরে আছে
খাওয়ানো হয়নি, খাওয়ানো হয়নি।
ওই যে
আমি গেম খেলছিও দেখছি, আমি রোবলক্স খেলছিও দেখছি।
ওদের খাওয়ানো হয়নি এখনো, ঘন্টু বাবাকে খাওয়ানো হয়নি। আর হ্যাঁ, ওই জন্য মায়ের এখন বলছে মায়ের সবে সন্ধে, আর বিছনাটার অবস্থা কি করে দিয়েছে।
আমরা আমরা খেলছি এখানে রোবলক্স খেলছি।
একটুখানি ম্যাম এসেছিলো বলে এখানটাতে, এই যে ওইখানটাতে মা বসেছিল আর আমি একটুখানি বিছনাটার মধ্যে বসেছিলাম। আর সেই ফাঁকে ঘন্টু বাবা উঠে কি করেছে দেখেছেন, একদম লন্ড ভন্ড করে নিয়েছে। শুলো তো নাই, এমন ভাব করলো কম্বলটা খুলে যেন কত ও ঘুমাবে, একটুও তো শুলো না। আর ঘুম আর ঘুমাবে, হুম, এমনি রাত্রিবেলা ঘুমায় না, আর এ সন্ধ্যেবেলা কখনো ঘুমায়? আগে আমরা একটু দুপুরবেলা না ঘুমালে বা একটু কম ঘুমালে সন্ধ্যেবেলা মানে আটটা সাড়ে আটটার মধ্যে একটা ঝিমানি ঝিমানি ভাব মানে ভাব চলে আসতো আমাদের মধ্যে। কিন্তু এখন এদের বাবা একদমই আসে না, রাত্রি দুটো অবধি জাগিয়ে রাখলেও জেগে থাকবে, কি বলবো আর। আর আজকে আমার এমনিতে মনটা খুব ভালো লাগছে। বন্ধুরা, তোমাদের ভালোবাসার জন্যই আমি আবারও বলছি, তোমাদের ভালোবাসার জন্য ফেসবুকে আমার পরিবারে পাঁচ হাজার না, একটু আগে দেখলাম ছ হাজার হয়ে গেছে, ছ হাজার। যাক, তোমরা আশীর্বাদ করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি, এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই হচ্ছে। হুম, আর এরকম ভালোবাসা দিতে থাকো বন্ধুরা, শুধু ফেসবুক না বন্ধুরা, ইউটিউবেও এরকম একটুখানি ভালোবাসা আমাকে দাও, আমার পাশে থাকো। আমি এটা বারবারই বলছি, আমি আমার পাশে থাকো। জানোই তো অনেক রকম ঝড় বিপত্তি, অনেক রকম বাধা নিয়ে আর কি আমি ভিডিওগুলো করি। হ্যাঁ, আগে তো খুবই মানে আগে তো কি বলবো, এখানে মানে রাত্রিবেলা হলো এডিটিং করতে পারছিলাম, করতে মানে করতামও আর কি, কিন্তু ওই বাড়িতে যবে থেকে গেছি তখন আর রাত্রিবেলা হয় না। কেন হয় না বলুন তো? এই নাকি আমি ঘুমিয়ে পড়ি তা না, হুম, মানে সেও সারাদিন পর ফেরে তো, ফেরে টিভি টিভি দেখে, এবার তাকেও বলতে পারি না যে টিভিটা বন্ধ করে দাও। এবার এডিটিংটা কি বলুন তো, এডিটিংটা হচ্ছে একটু ফাঁকা মাথায় শান্তভাবে না এডিট করলে এডিট করা যায় না। ওই ধুমধাম করে এডিট করে দিলাম হয় না, মানে মাথা ঠান্ডা করে শান্তভাবে কোনো সাউন্ড হবে না আশেপাশে, তবেই কিন্তু ভালো এডিট করা যায়। জানি না আমার ভিডিও কীরকম এডিট হয় না হয়, সেটা আপনারা কমেন্ট করেই বলতে পারবেন, কিন্তু আমি ওরমভাবেই করি আর ওরমভাবে করারই চেষ্টা করি। আর না হলে যদি এক এক দিন রাত্রিবেলা না হয় তাহলে আমি কখন করি জানেন, একদম ভোরবেলা করি। আর ভোরবেলা বলতে গেলে খুব একটা হয় না। কেন হয় না, সকালবেলাটা না খুব আমি টেনশানে থাকি, কি বলবো বন্ধুরা, সত্যি কথা, হ্যাঁ লুকানোর কিছুই নেই, খুব টেনশানে থাকি। কেন এই অফিস যাওয়াটা নিয়ে, এই যে টাইমে যেতে হবে যেতে হবে, এই করতে করতে না আমি কেন, আমার মাও প্রচুর টেনশানে থাকে আমাকে নিয়ে, এই ব্যাপারটা নিয়ে। সে মানে স্কুল লাইফ শেষ হয়ে যাওয়ার পরও যেন এই ওই সেই লাইফটা এখনও যায়নি আমাদের মধ্যে থেকে।
শুধু তোকে নিয়ে।
ওই যে মা বলছে শুধু তোকে নিয়ে, এবার মামায়ের স্কুল খুলো শুরু হয়ে যাবে, তাকে নিয়েও এবার সাড়ে সাতটার মধ্যে কীভাবে রেডি হবে না হবে। সকালটা না একটা ঝড় যায়, ঝড় যাকে বলে ঝড়, শুধু আমাদের আমাদের না, এরকম আমাদের মতন অনেকেরই আছে জানো মা, অনেকেই আছে এরকম, তাদেরও ঝড় যায়।
হ্যাঁ,
কিন্তু সব ঝড়ের মধ্যে থেকেও আমাদেরকে কি করতে হবে, জিততে হবে, এটাই হচ্ছে আমাদের মোটিভ। মামুনিদি সন্ধ্যেবেলাতে এসে ঘর মুছে দেয়, ঠিক কথা, কিন্তু ঘর মোছার পরও এই যে ঘরে এখন পা রাখছি, ধুলো ধুলো বালি কিচকিচ কিচ, কত নোংরা বেরাচ্ছে।
হাত দিচ্ছি কত নোংরা।
মা বলছে ঝাড় দিচ্ছে কত নোংরা বেরাচ্ছে, কোথা থেকে যে আসে বা ওই বা কিরমভাবে ঘরটা মোছে, হ্যাঁ এটা আমি আজ পর্যন্ত আবিষ্কার করে উঠতে পারলাম না। অথচ যখন ও এই কটা দিন ছুটিতে ছিল না গো মা, কি সুন্দর কোনো মানে মা ঘর মুছছিল, কিন্তু কোনো রকম কিছু, হ্যাঁ মানে আটকে যাচ্ছিলো, মানে একদম পরিষ্কার থাকছিল, মানে সিমে।
হ্যাঁ, কি সুন্দর পায়ে আঠা আঠা। হ্যাঁ, পায়ে কি সুন্দর আটকে যাচ্ছিল মেঝেটা, পরিষ্কার থাকে।
আর এখন যেন মনে হয় বালি, মানে পুরীতে আছি না দীঘাতে আছি বোঝা যায় না, বালি কিচকিচ করে সবসময়, কিরমভাবে যে ঘর মোছে ভগবান ছাড়া কেউ বলতে পারবে না।
কোনো উপায় নেই বলে রয়েছে,
হ্যাঁ উপায় নেই তো, যেইটুকুনি করে দেয় সেইটুকুনি যেন একটা অনেক হয়।
সেটুকুনি উপকার। হ্যাঁ,
যেই দিনকে আসে না সত্যি বন্ধুরা, সেদিনকে একদম চোখে সর্ষে ফুল দেখার মতন হয়, হয় না মানে এত কাজ তো, হ্যাঁ যদিও বা ওইটুকুনি কাজ করে দিয়ে যায়, কিন্তু ওইটুকুনিটাই কিন্তু অনেকটাই হয়।
হয় অনেকটা করে।
আর হ্যাঁ অনেকটাই হয়, মায়ের কাঁচা ধোয়াটা মেন ব্যাপার হয়।
মেন হচ্ছে কাঁচা ধোয়াটা।
তো যাক, আজকে কিন্তু আমার ডিনার হয়ে গেছে। ডিনার হয়ে গেছে বলতে গেলে অফিস থেকে এসে যে মুড়িটা খেয়েছিলাম না, ওই মুড়িটাতেই কিন্তু আমার পেট পুরো ভরে গেছে।
এই খাবি না, খাবি না কিছু, নিবি না,
না কিছু খাবো না, থাক গিয়ে আমি কালকে অফিসে সকালবেলা টিফিনে নিয়ে যাব।
ফ্রিজে রেখে দেবো।
হুম ফ্রিজে রেখে দাও, যা করেছো ফ্রিজে রেখে দাও। আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ খাবো। আর তখন খিদে পাচ্ছিলো খিদে পাচ্ছিলো তো মুড়িটা খেলাম, তারপরে মা সজনে ডাঁটা দিয়ে পোস্ত করেছিল সেটা একটুখানি খেলাম, পেটটা একটু ভার হয়ে গেছে। আর মুড়ি দেখবেন, মুড়ি না একটুখানি খেয়ে জল খেয়ে নেবেন, পেট পুরো একদম ফুল ভর্তি হয়ে যায়। তো কিছু খাবো না ওই জন্য। তো চলুন ওই বাড়িতে গিয়ে দেখি আর কি করা যায়। ওই বাড়িতে কাজ অনেক আছে, শীতের জামা কাপড়গুলো ওই বাড়ি কেন এই বাড়িরও শীতের জামা কাপড়গুলো তুলতে হবে, তোলা হয়নি। আর ওই বাড়িতে মামুনিদি কেচে কেচে দিয়ে গেছে, সেগুলোকে তোলা হয়নি। কালকে বলছিল যে তুলে দেওয়ার জন্য, কিন্তু কালকে আমার এতটাই পেট ব্যথা করছিল যার জন্য আমি তুলতে পারিনি। তাই দেখি আজকে যাই, গিয়ে যদি হয় তো আজকে তুলে দেবো।
এটা কে, এটা কে? বল ভাই, বল ভাই, মাথায় লাগবে কিন্তু। <laughs>